Hi guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আর প্রিয়াঙ্কা চলেছি সল্টলেক সেক্টর ওয়ানের Oudh fifteen nineteen রেস্টুরেন্টের একটু বিরিয়ানি ট্রাই করতে। তো সেই উদ্দেশ্যে আমি আর প্রিয়াঙ্কা এখানে চলে এসেছিলাম এবং আসার পরে যেটা দেখলাম যেখানে সামনে একটা ছবি তোলার জায়গা ছিল, বাট আমরা ছবি তুলিনি, আমরা ডাইরেক্ট ভেতরে ঢুকে গেলাম। এবং ভেতরে ঢোকার পরে এখানকার একজন স্টাফ আমাদেরকে আমাদের সিটটা দেখিয়ে দিল। সবার ফার্স্টে তারা জিজ্ঞেস করলো যে আমরা কজন আছি, আমরা বললাম দুজন আছি। তো সেই হিসাবে তারা আমাদের সিটিং যেখানে আমরা বসবো সেই জায়গাটা দেখিয়ে দিল, দুজনে বসার জায়গা, আমরা বসে পড়লাম। এবং বসার পরে বেশ ভালো লাগছিলো। এখানকার থালা বাসনগুলো বেশ খুব ভালো, যেটাতে খাবার সার্ভ হয়। এবং তোমরা চারিদিকে দেখতে পাচ্ছ বাকি সবাইও খাচ্ছে, এনজয় করছে। এবং এখানকার ইন্টেরিয়ারটাও দেখতে পাচ্ছ একটু পুরনো স্টাইলে। এবং আমিও একটুখানি মেনু কার্ড নিয়ে গবেষণা করা শুরু করে দিলাম যে কোন বিরিয়ানিটা খাবো বা স্টার্টারে কী খাবো সেটাই দেখার জন্য। তারপরে আমি কিছু না বুঝতে পেরে প্রিয়াঙ্কাকে দিয়ে দিলাম, ওই দেখে অর্ডার করে দিল কিছু খাবারের। তো সবার ফার্স্টে যে খাবারটা সেটা হচ্ছে এই আম খাস, it's name is আম খাস। তো এই আম খাস থেকে শুরু হয়েছিল এবং এটা খেতে দুর্দান্ত ছিল। এবং তারপরেই হচ্ছে এই তন্দুরিটা, দেখতেই পাচ্ছ। তো এটাও মোটামুটি খেতে খুব ভালো ছিল এবং তোমাদেরকে আমি বলবো যে তোমরাও এখানকার তন্দুরিগুলো ট্রাই করো। এখানকার তন্দুরিগুলো সত্যি খুব ভালো খেতে এবং প্রিয়াঙ্কারও এই তন্দুরিটা খেয়ে যথেষ্ট ভালো লেগেছিলো, টেস্ট ওয়াইজ দারুণ ছিল। এবার আসা যাক বিরিয়ানিতে, যার জন্য আমরা মেনলি এসেছিলাম এখানে। এবং দেখতেই পাচ্ছ আমাদের হান্ডি বিরিয়ানি চলে আসছে। তোমাদেরকে ফার্স্টেই বলে দিই, এখানকার বিরিয়ানিটা ওকে ওকে, আমার কোনো হ্যাবক কিছু লাগেনি বা প্রিয়াঙ্কারও হ্যাবক কিছু লাগেনি। তো ওকে ওকে লেগেছে, তোমরা ট্রাই করতেই পারো, তোমাদের হয়তো ভালো লাগতে পারে। বিরিয়ানিটা খুব লাইট এবং তোমরা রেস্টুরেন্টের বিলটা দেখতে পাবে এবং বিলে কত কত প্রাইস আছে তোমরা এটা জাস্ট বেসিক ধারণা পেয়ে যাবে। এবং যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, লাইক করো ভিডিওটাকে, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। দেখা হবে পরের ভিডিও। Tata, bye bye.